এইভাবে পটলের রেসিপি বানালে মাংসকে একদিকে রেখে দিয়ে এই পটল আলুর কষা দিয়েই এক থালা ভাত এমনিই উঠে যাবে। তো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি পটল আলুর একটা সুন্দর রেসিপি। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কিভাবে বানাচ্ছি, খুব অল্প তেলের মধ্যে আমি এই পটল আলুর রেসিপি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই আবারও একবার স্বাগতম। দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে একটা পটল আলুর সুন্দর রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই পটল আলুর রেসিপি আমি কিভাবে বানাই। তো পটলগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি বন্ধুরা। আর পটল আলুর রেসিপি বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিই, কড়ার মধ্যে তুলে দিচ্ছি। পটল ভাজতে কিন্তু অনেকটা পরিমাণে তেল লাগে। আমরা পটলের রেসিপি যখনই বানাই তখন কিন্তু কড়ার মধ্যে অনেকটা তেল দিয়ে তারপরে পটলটাকে পুরো ছেঁকে আমরা সেইভাবে রেসিপি বানাই। তো আজকে আমি অল্প তেলে কিভাবে পটলের এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পটলগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হালকা করে একটু নুন, আর দিয়ে দিলাম হালকা করে এর মধ্যে ঢাকা। যাই হোক, ঢাকাটা আমার মিসিং হয়ে গেছে। তো তারপরে দেখুন ঢাকা বাদে আমি কিন্তু পটলটা খুলেছি, আর ভাজাটা কিন্তু আমার হালকা হালকা হয়েই এসছে। আর গ্যাসটা কিন্তু সিম রাখতে হবে, কী বলুন তো, যদি খুব জোরে গ্যাস থাকে তাহলে কিন্তু পটলটা ভাজা হবে না, সাথে পুড়ে যাবে। আর আমি যেহেতু খুব অল্প তেলে রান্না করছি, সেহেতু আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে কীভাবে হালকা আঁচেতে আমি রান্নাটা করতে পারবো, কড়াও নষ্ট হবে না আর আমার সবজিটাও নষ্ট না হয়। তো সেই জন্যই আমি এখানে খুব হালকা আঁচ দিয়ে আমি কিন্তু পটলের রেসিপিটা করার চেষ্টা করছি। আপনারা দেখতেই পেলেন কড়াতে আমি কতটুকু তেল দিয়েছি। তো ওই ওই পরিমাণ তেল দিয়েই পটলের রেসিপিটা আমি আজকে বানিয়ে নেব। তো দেখুন পটলটা কিন্তু আমি প্রত্যেকটি পটল একটি একটি করে কড়ার মধ্যে এদিক ওদিক করে দিয়ে আস্তে আস্তে করে গ্যাসটা সিম করে ভেজে নিচ্ছি। আর এই ভাজাটা কিন্তু পটলের সব সময় ভালোভাবে হতে হবে। পটলটা যদি ঠিক মতো না ভাজা হয় তাহলে কিন্তু এই রেসিপিটাও ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি পটল আস্তে আস্তে করে এদিক ওদিক করে করে ভেজে নিচ্ছি। আর এই পটলের রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটা আর একটা আলু আটকাদি করেছি। আপনারা যে যেমন আলু খাবেন, তবে আলুর পরিমাণটা একটু কম থাকলেই ভালো হয়। আর এখানে নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা টমেটো। এই দিয়েই আমি কিন্তু আজকে বানাবো পটলের এই দুর্দান্ত সুন্দর সুস্বাদু একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে এই পটলের রেসিপিটা বানাচ্ছি। পটলগুলো কিন্তু আমার এখন দেখুন হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি এটা কিন্তু কড়ার মধ্যে থেকে এখন তুলে নিচ্ছি।
তো পটলটা তুলে দেওয়ার পরে আমি এখন কড়াই দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। আপনারাও দেখতে পাচ্ছেন তেলের পরিমাণ কিন্তু খুব একটা বেশি নয়। আর পটলটা যে ভাজলাম সেখানেও কিন্তু তেলের পরিমাণটা খুব অল্পই ছিল। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, মানে শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতা আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দেব পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি যখন হালকা হালকা করে একটু বাদামি বাদামি কালার আসবে তখন কিন্তু আমি এর উপরে দিয়ে দেব আলু। তো যাই হোক, পেঁয়াজটা একটুখানি হালকা সিম গ্যাসেতে আমি এখন ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম আলুগুলো। আর আলুগুলো কিন্তু হালকা বাদামি মতো করে আমাকে ভেজে নিতে হবে। আর সবটাই কিন্তু আমি রান্না করছি আজকে সর্ষের তেল। আজ কিন্তু সাদা তেল একদম ইউজ করিনি। আপনারা জানেন যে আমি সাদা তেলেই সব কিছু রান্না করি, কিন্তু আজ আমি সমস্তটাই রান্না করেছি সর্ষের তেলে। আর এই সর্ষের তেলে রান্না করা যদিও আমার পক্ষে খুবই ক্ষতিকর, কারণ সর্ষের তেল আমার জন্য একদমই চলে না, বিষের মতো কাজ করে। তা সত্ত্বেও কিন্তু আজকে আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করেছি। তো এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা কেটে রেখেছিলাম, সেটা তো আপনাদের দেখিয়েছি আগে। আর এই টমেটোটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম। তো মশলাটার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, আর কিন্তু কোনো কিছুই ছিল না। বন্ধুরা, এই আস্তে আস্তে করে সিম গ্যাস দিয়ে এই মশলাটা কিন্তু আমাদের ভেজে নিতে হবে। তো আমি এখন এটা ভেজে নিই।
আপনারা সঙ্গে থাকুন। আর যারা আমার ভিডিওটা ভিজিট করছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো আমি এই মশলাটা কষতে কষতেই আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু হলুদ। আপনারা যে যেমন সবজি নেবেন তো সেইভাবেই পরিমাণ মতো হলুদটা দেবেন। আর এই টমেটোটা আমি কিন্তু একটু খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে মিশিয়ে দেব অল্প পরিমাণে সানরাইজের একটা সবজি মশলা। আর এই যেহেতু মশলা মানে অল্প তেলে আমি রান্না করছি, তো এখানে সানরাইজেরই একটু সবজি মশলা আর একটু কালার হওয়ার জন্য নিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই দুটোকেই আমি এখন একটু জল দিয়ে মিক্সড করে নেবো, কারণ শুকনোটা দিলে পরে কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে। তো সেই জন্য আমি এটা এখন মিক্সড করে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কিছু মিলিয়ে একসাথে সুন্দর করে একটুখানি হালকা হালকা করে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, মানে কালারটা দেখেই যেন মনে হচ্ছে জিনিসটা কতটা খেতে সুস্বাদু হবে। তো যাই হোক, এই ঘরোয়া টোট মানে কিছু জিনিস দিয়ে আমি এই সবজিটা বানাচ্ছি। আজকে পটল আলু তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু আজকে যে আমি সবজিটা বানিয়েছি সত্যি কিন্তু অসাধারণ হয়েছে। বাড়ির প্রত্যেকটি মানুষ এই পটল আলুটা খেয়ে কিন্তু নাম করেছে। আপনারাও চাইলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো দেখতে পেলেন পটলগুলো ভাজা ছিল, সেই ভাজা পটলগুলো আমি কিন্তু এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবটাই কিন্তু আমি খুব সিম গ্যাসেতে করছি, আর নচেত কিন্তু এটা লেগে যাওয়ার চান্স থাকে। তো হ্যাঁ, আর যদি আপনাদের বাড়িতে টক দই থেকে থাকে তো আপনারা কিন্তু চাইলে এর মধ্যে একটুখানি টক দই মেশাতে পারেন। টক দইটা আমার বাড়িতে ছিল না, সেই জন্য আমি কিন্তু এখানে টক দইটা ইউজ করতে পারলাম না। টক দই দিলে কিন্তু স্বাদটা আরও সুন্দর হয়। তো দেখুন আমি কিন্তু সুন্দর করে এপাশ ওপাশ করে মিক্সড করে নিচ্ছি সবজির সাথে মশলাটা, আর খুব ভালোভাবে এধার ওধার করে মানে পুরোটা একদম কষিয়ে নিচ্ছি। আর ঠিক মতো না কষা হলে সবজিটা কিন্তু স্বাদটা একদম ভালো আসবে না। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। আর এখানে আমি জলটা একটু গরম করে রেখেছিলাম, গরম করা জলটা আমি এই সবজির মধ্যে এক কাপ মতো দিয়ে দিলাম। আর বাটির মধ্যে যে সব মানে মশলাটা গুলেছিলাম সেই বাটিটা একটুখানি ধুয়ে দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটা সুন্দর কালার এসেছে সবজিটার মধ্যে। আমি এটা এখন ঢাকা দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি ঠিক দশ মিনিট বাদে ফিরে এসেছি। আর দশ মিনিট বাদে এসে দেখছি সবজিটা কিন্তু আমার একদম পাক্কাপাকিভাবে তৈরি। আলুগুলো সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, আর যে পটল আলুর রেসিপিটার কালারটাও কিন্তু দারুণ হয়েছে। মানে পটল আলুর কষা যে এতটা সুন্দর কালার আসবে সেটা কিন্তু সত্যি ভাবতে পারিনি। আর এর গ্রেভিটা যে খেতে হয়েছিল, মানে আমার ছেলে তো আপনারা জানেন যে সবজি খায় না, তার মধ্যেও কিন্তু এই পটল আলু সবজিটা ও চেটে পুটে খেয়েছে।
আমি এখন এখানে দিয়ে দিলাম ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আর যদি আপনারা না ধনে পাতা ভালোবাসেন তাহলে ধনে পাতাটা স্কিপ করে যাবেন। আমাদের ধনে পাতা ভালো লাগে তাই ধনে পাতা একটু দিয়ে দিলাম। হ্যাঁ, পটল আলুতে কিন্তু অনেকেই ধনে পাতা দেয়নি, অনেকে ঘি দেয় এবং গরম মশলা। আমি কিন্তু সেরকম কোনো কিছুই দিলাম না, সিম্পলভাবে রান্না করলাম, কিন্তু তার মধ্যেও অসাধারণ হয়েছিল পটল আলুর এই রেসিপিটা। রেসিপিটা দুর্দান্তভাবে সুন্দর হয়েছিল। আর দেখুন, আমি যে অল্প তেলে রান্না করেছি সেটা কিন্তু একটু বোঝা যাচ্ছে না। আমার রেসিপিটা কিন্তু মানে দারুণ হয়েছিল সত্যি বলতে। আপনারা চাইলে এইভাবেই একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন দূরে কাছে দেশ বিদেশ থেকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমি ভিডিও দিলেই নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের মতো বিদায় নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও আপনাদের কাছে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার পটল আলুর যে রেসিপি সেটা কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো গ্রেভি গ্রেভি হয়েছে, পুরো মাংসকে ফেল করে দিবে। এইভাবে পটল আলুর রেসিপি আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন বাড়িতে। আমি আপনাদেরকে বলছি অবশ্যই ভালো লাগবে, আর একবার বাড়িতে তো ট্রাই করে দেখতেই পারেন। তো চলুন আজকের মতো বিদায় নিই, সকলকেই জানাই টাটা।